প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রতিদিন রাতে ঘুমানোর সময় ডান হাত মাথার নিচে দিয়ে আপনি নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন দূর করে দিবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন থাকবেই না। এটি পরীক্ষিত। এবং আপনারা ঘুমানোর সময় কোন ছোট্ট আমলটি করলে আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম স্পর্শ করতে পারবে না, এবং সেই রাত্রিতে যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন, নবীজি কোন আমলটি করতে বলেছেন, যে স্বপ্ন দেখলেও আপনাদের কোনো ক্ষতি হবে না, সেই একটি কাজ করতে পারলে। মোট কথা, আজকের এই আলোচনাটা শুনলে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্যে, গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্যে আমলটি শিখতে পারবেন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্যেও ঘুমানোর পূর্বে কোন আমলটি করবেন সেটি জানতে পারবেন, এবং খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কোন একটি ছোট্ট কাজ করলে নবীজি বলেছেন কোনো কিছুই আপনাদেরকে সে ভয়ঙ্কর স্বপ্ন করতে পারবে না, শয়তান ক্ষতি করতে পারবে না। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ নবীজির শিখানো বরকতপূর্ণ আমলটি শিখুন, জানুন এবং আমল করুন। ভাগ্য পরিবর্তন হবে, অভাব অনটন দূর হবে, ধন সম্পদ আল্লাহ বৃষ্টির মতো চতুর্দিক থেকে আসার ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘুমানোর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নত আছে, সহজ সুন্নত। নবীজি যেই কাজ করেছেন ঘুমানোর সময়, এই সহজ কাজটি যদি আপনি করতে পারেন, একটি সুন্নতের উপর যদি আপনি আমল করতে পারেন, নবীজি বলেছেন একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবেন। গলা কাটা কেমন? একশত সাহাবাই কেরাম কিংবা একশত মানুষ আল্লাহর পথে শহীদ হলে, গলা কেটে ফেললে অথবা শরীর কোনো অংশ কেটে গেলে, মারা গেলে, শহীদ হয়ে গেলে যেমন সওয়াব হয় আল্লাহর রাস্তায় শহীদ হলে একশত শহীদের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দিবে একটি সুন্নতের উপর আপনি আমল করতে পারলে। সহজ সুন্নত ঘুমানোর সময় আপনারা পালন করবেন। বলতে পারেন তাহলে এত সওয়াব কেন? শহীদের চেয়েও শ্রেষ্ঠ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয় কেন? নবীজি বলেছেন এমন একটা জামানা আসবে, আখির জামানা ঈমান রাখাটা বড় কঠিন হয়ে যাবে। নবীজি বলেছেন, তখন আমার উম্মতেরা আমাকে দেখবে না, আমার সাহাবাই কেরামদেরকে দেখবে না, তারা না দেখে ঈমান আনবে, আমল করবে। এই জন্যে খুব কষ্ট হয়ে যাবে তাদের চলাফেরা করতে দিনের উপরে। সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকাল বেলা বেঈমান হয়ে ঘরের মধ্যে ফিরবে। এত ফিতনার জমানার মধ্যে যদি কোনো আমার উম্মতেরা একটা সুন্নতের উপর আমল করে একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাই ঘুমানোর সময় নবীজি কিভাবে ঘুমিয়েছেন? নবীজি সর্বপ্রথম ঘুমানোর সময় ওযু করতেন। নামাজের জন্য যেভাবে ওযু করতেন, ঠিক ঘুমানোর সময় আল্লাহর নবীজি সর্বপ্রথমে এক নম্বরে মিসওয়াক করতেন। আপনারাও মিসওয়াক করতে চেষ্টা করবেন। যাদের মিসওয়াক নাই আপনারা ব্রাশ করবেন, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন আপনাদের দাঁতগুলো হয়ে থাকে। কারণ আপনি রাত্রে খাবার খেয়েছেন, এই খাবারগুলো দাঁতের চিপায় চাপায় এগুলো নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ ছড়িয়ে আপনার দাঁত নষ্ট হয়ে যেতে পারে, মুখ থেকে দুর্গন্ধ আসতে পারে। এই জন্য ইসলাম হচ্ছে স্বচ্ছ, ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। আল্লাহু আকবার। নবীজি আদর্শ শিখিয়ে দিয়েছেন, নবীজি বিজ্ঞান শিখিয়ে দিয়েছেন, নবীজি পবিত্রতা শিখিয়ে দিয়েছেন, স্মার্টনেস শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ইসলামের মধ্যে আপনি ঘুমানোর পূর্বে খাবার দাবারের পরে মিসওয়াক করবেন, এটাই সুন্নত। মিসওয়াক যদি নাও থাকে আপনি ব্রাশ করবেন, ব্রাশ করে ফ্রেশ হয়ে আপনি ঘুমের ঘরের মধ্যে যাবেন অজু করে। আপনি অজুটা সুন্দর করে করে ঘুমের ঘরে যাবেন। এক নম্বর সুন্নত হলো মিসওয়াক করা। যদি মিসওয়াক নাও থাকে আপনি দাঁতগুলো ব্রাশ করে হোক পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। দুই নাম্বার, আল্লাহর নবীজি বলেছেন যখনই ঘুমের ঘরে তোমরা যাও বিছানাকে ঝাড়ু দাও, আল্লাহু আকবার তিনবার ঝাড়বেন। গামছা দিয়েও ঝাড়তে পারেন, যে কোনো কাপড় কাপড় দিয়ে অথবা ঝাড়ু দিয়ে, ইচ্ছা, সুন্নত আদায় হয়ে যাবে। তিনবার ঝাড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপর তিন নাম্বার সুন্নত হলো দরজা জানালা সব ভালো করে বন্ধ করবেন, কল্যাণকর আপনাদের জন্যে। দরজা জানালা যা আছে সব কিছু আপনি বন্ধ সুন্দর করে তারপর নিশ্চিত হয়ে ঘুমাবেন। এবং নবীজি বলেছেন তোমাদের রুমের মধ্যে যে লাইট আছে অফ করে দাও। আল্লাহ ওয়াজআলনা সুবাতা, আল্লাহ রাতকে বানিয়েছেন ঘুমের জন্যে। আপনি যদি সে অন্ধকার না করেন তাহলে আপনার ক্ষতি হবে, কিন্তু আল্লাহ তো অন্ধকার চাদরে ঢেকে দিয়েছেন সারা বিশ্বকে, পৃথিবী বাংলাদেশকে। সারা বিশ্ব তো আর একসঙ্গে রাত হয় না, মানে সারা বিশ্বের মধ্যে যত রাত হয় সে রাতের মধ্যে অন্ধকারের চাদর দিয়ে ঢেকে দেয় আল্লাহ অন্ধকার ঘুমের জন্যে। যদি আলো থাকলে ঘুম সমস্যা না হতো তাহলে সারাদিনই থাকতো, পৃথিবীর মধ্যে রাত হতো না। রাতরা কল্যাণকর। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ বলেছেন রাতকে বানিয়েছেন ঘুমের জন্যে, মানুষের শান্তির জন্যে। মানুষ যখন সারাদিন পরিশ্রম করে ঘুমায় তখন তার ব্রেন, তার শরীর খুব সতেজ হয়। এবং লাইট অফ করে ঘুমাবেন। এবং জাদু টোনা কুফরি কালাম থেকে বাঁচার জন্যে আপনারা বসে, নবীজি বসে আপনারা সূরা ইখলাস পাঠ করবেন তিনবার, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পাঠ করবেন এবং কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা তিনবার পাঠ করবেন এবং কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা তিনবার পাঠ করবেন। তারপর হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে পুরোটা শরীর আপনি সামনে পিছনে যতটুকু হাত দিয়ে মোছা যায় আপনি মুছে দিবেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। নবীজি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বাঁচার জন্যে এভাবে আমল করে ঘুমাতেন, আপনিও এভাবে আমল করে ঘুমাবেন, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। এটা ভুলবেন না কিন্তু, ঘুমানোর আগে এই আমলটা করবেন। কোন আমলটা? সূরা ইখলাস তিনবার, মানে কুল হুয়াল্লাহ তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পরে হাতের মধ্যে ফু দিয়ে পুরোটা শরীর আপনি মেসেজ করে মাসেজ করে সুন্দর করে আপনি নিবেন। এবং এভাবে ফজরের পরে মাগরিবের পরে ঘুমানোর সময় যদি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে আপনি বাঁচতে চান, আচ্ছা, তারপর আপনি ঘুমিয়ে যাবেন দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে মাথার নিচে হাতটা রেখে তিনবার পড়বেন এভাবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে তিনবার। যদি মুখস্থ না পারেন দেখা দেখা পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটাকে, আপনি এই দোয়াটা পাঠ করবেন। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব দূর করবে, ঋণ পরিশোধ করবে। মোট কথা খুবই পাওয়ারফুল শ্রেষ্ঠ একটি দোয়া, এটা নবীজির শিখানো দোয়া। আপনি আবারও বলছি, ঘুমানোর সময় আপনি মাথার নিচে হাতটা দিয়ে এটা দেখে দেখে পড়বেন যদি আপনি না পারেন মুখস্থ। আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি অন্যান্য সুন্নতগুলো পালন করতে নাও পারেন, আপনি কমপক্ষে ঘুমানোর সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে মাথার নিচে হাতটা দিয়ে তিনবারে দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক বলে আপনি ঘুমিয়ে যাবেন। তাহলে অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন, সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেকে আছেন ঘুমের ঘোরে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকেন। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি কোন আমলটি করবেন? নবীজি আপনাকে কি বলেছেন? কোন আমলটি করলে শয়তান এবং আপনার শত্রু কখনো আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনার কখনো সমস্যা হবে না, এটা শিখতে হবে। নবীজি বলেছেন, যখন ভালো স্বপ্ন দেখো, এটা আল্লাহ দেখায়, আল্লাহর পক্ষ থেকে, তখন আলহামদুলিল্লাহ বলো। যখন ভয়ঙ্কর খারাপ দুঃস্বপ্ন দেখো, ঘুম থেকে জাগ্রত হয়ে তুমি একটি আমল করতে হবে। এই খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, যেই স্বপ্ন দেখলে আপনি ভয় পান, এটা শয়তান দেখায়। নবীজি বলেছেন, তুমি একটা কাজ করবা, শয়তান তোমাকে কিছুই করতে পারবে না, ওই স্বপ্ন দেখলেও তোমার কোনো ক্ষতি হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে। আচ্ছা, কোন আমলটা করতে হবে? নবীজি বলেছেন, যখন আপনি খারাপ ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখবেন, তখন আপনি ঘুম থেকে উঠা প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন একবার, মানে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন শয়তান থেকে, যে আল্লাহ শয়তান থেকে তুমি আমাকে বাঁচাও। প্রথমে কি করবেন? ঘুম থেকে উঠা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপর বাঁ দিকে হবেন, বাঁ দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন হালকা। তারপর কি করবেন? অন্য কাত হয়ে ঘুমাবেন এবং এই ভয়ঙ্কর স্বপ্নের কথা কাউকে বলবেন না। তাহলে আপনার এই ভয়ঙ্কর দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। অবশ্যই এই আমলগুলো করবেন ঘুমানোর সময় মাথার নিচে হাতটা রেখে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলার পর আল্লাহ ওই দোয়াটা তিনবার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমলটি করতে হবে।
ইনশাআল্লাহ আপনি প্রতিদিন রাত্রে এভাবে আমলটি করতে থাকুন, আপনার পরিবার সংসারের মধ্যে উন্নতি দেখতে পাবেন। আল্লাহ অভাবকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। নবীজির হাদিস, নবীজির শিখানো দোয়া, নবীজির পবিত্র জবানের কথা, হাদিস মিথ্যা হতে পারে না। আপনি আমল করেন ঠিক মতো, তবে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, হালাল খেতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। অনেক মানুষ আছে নামাজ পড়ে না, আমল করে। অনেক মানুষ আছে নামাজ পড়ে না, নামাজ পড়ে কিন্তু মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, কষ্ট দেয়। অনেক মানুষ আছে নামাজ পড়ে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, আবার মিথ্যা কথাও বলে, কাজ হবে না। হালালও খেতে হবে, হারাম খেলে দোয়া কবুল হয় না। এই জন্যে আপনাদের সকলকে বলছি, এই আমলগুলো অনেকে উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ। আমলগুলো করে আমলে শান্তি, আমলে মুক্তি, আমলে আপনার সম্মান বৃদ্ধি হবে। আমল করলে আল্লাহ খুশি হয়ে যায়। তাই চলুন আজ থেকে চেষ্টা করবেন, মাঝে মধ্যে ভুলে গেলেও সমস্যা নেই, যখনই মনে পড়বে তখনই পড়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। প্রতিদিন রাত্রে করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে সকলকে এই আমলটি করার তৌফিক দেখ, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দেখ এবং শান্তি দেখ, রিজিকে ভরপুর বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, ইসলামিক ভিডিওগুলো তোমার বান্দা বান্দিরা প্রচণ্ড ভালোবাসে, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।